আমরা একটি কল্যাণ রাষ্ট্র করতে চাই, আর এই কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশের মানুষের সুবর্ণ সুযোগ। আর আওয়ামী লীগ নয়, আর বিএনপি নয়, আর জাতীয় পার্টি নয়, সমস্ত বাংলাদেশের জনগণকে, সমস্ত ইসলামী দলকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের শক্তি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে গ্রহণ করে হাত পাখার প্রার্থীকে আগামী জাতীয় নির্বাচনে উপহার দিতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন? আপনাদের এখন করণীয় প্রতিটি উপজেলায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মহল্লায় মহল্লায় গণসমাবেশ করতে হবে, গণসংযোগ করতে হবে, গণদাওয়াত দিয়ে ইসলামের পক্ষে নিয়ে আসতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে আপনার প্রতিটা ঘরে ঘরে ইসলামী শক্তিকে আগামী রাষ্ট্রে উপহার দেওয়ার জন্য আপনার এই দাওয়াত দিতে পারেন, ইসলামের শক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় যদি নিয়ে আসতে পারে, তাহলে আমরা আশা করি মানুষ শান্তিতে শান্তিতে বসবাস করতে পারবে, মানুষ মানবিক মর্যাদা পাবে, মানবিক সামাজিক ন্যায় বিচার পাবে, ইহকালীন শান্তি, পরকালে মুক্তি আসবে, কি ঠিক কিনা? সর্বশেষ আপনাদের আরেকটি কথা বলতে চাই। নির্বাচন আসলে কিন্তু মানুষ ভোট দিয়ে কেউ বড়লোক হয় না, গরিবও হয় না, কি ঠিক কিনা? নির্বাচনের মাধ্যমে একটি নারী, একটি পুরুষ ইমান হারা হয়ে যায়, দেশকে ধ্বংস করে দেয়, কি ঠিক কিনা? আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে নৌকা নিয়ে শেখ মুজিবের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, এর মধ্যে শান্তি আসবে না। বিএনপি আসবে ধানের শীষ নিয়ে জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য। এই জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠা হলে বাংলাদেশে শান্তি আসবে না, কি ঠিক কিনা? আর ইসলামের পক্ষের শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই হাত পাখা নিয়ে আসবে কোরআন সুন্নাহর আলোকে বাংলাদেশকে একটি সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য। এই কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য আমরা এখন থেকে শপথ নিয়ে মাঠে ঘাটে দাওয়াত দিয়ে নারী এবং পুরুষকে ইসলামের পক্ষে নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশ একটি সোনার দেশে পরিণত হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।